তো দর্শক মন্ডলী, এতক্ষণ আপনারা শুনতেছিলেন দেশ এবং দেশান্তরের খবরাখবর, কিন্তু এখন আমরা চলে যাব গডেনা ফ্রি ফায়ারের ভিতরে কি কি আপডেট আসতে যাচ্ছে সেই সম্পর্কে। তো এই সম্পর্কে আপডেট দেওয়ার জন্য ওপাশে রয়েছেন মিস্টার তালহা। মিস্টার তালহা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মিস্টার তালহা তো নাকি? হ্যাঁ মিস্টার তালহা, হ্যালো
有人，
mister তালহা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মিস্টার তালহা, আপনি শুনতে পাচ্ছেন নাকি বাবা টানতেছেন? জি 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 আমি জি জি শুনতে যেহেতু পাচ্ছেন অবশ্যই আমাদের গডেনা ফ্রি ফায়ারের আপডেট সম্পর্কে অবগত করেন। জি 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 বর্তমানে বর্তমানে আমি মরানা কোম্পানির সামনে দাঁড়িয়ে আছি এবং আমি আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গেরিনা কিভাবে আমাদের গোয়াটা মারার চিন্তা ভাবনা, Garena কিভাবে আমাদের উপকার করার চিন্তা ভাবনা করতেছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
有人，
তো তো স্যার আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বর্তমানে যে পিকের উপরে কনস্ট্রাকশনের কাজটা চলতেছে, ওইখানে একটা বিলবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে। তো বিলবোর্ডের উপরে লেখা আছে যে মানে কাজটা চলতেছে, ইন প্রসেসে আছে কাজটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখালাম যে কাজটা এখানে চলতেছে এবং দ্বিতীয়ত যদি আমি আরেকটু সামনে আগায় যাই, বর্তমানের যে পরিস্থিতি আপনারা আবার পিছনে দেখতে পাচ্ছেন যে পিকের উপরে সব থেকে যে স্কুল ঘরের মতো বড় একটা ঘর, যেখানে পোলাপান ক্লাস মিলাস করতে যেত, সেই স্কুল ঘরের কিভাবে মারা হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখেন যে একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে সরকারি যে গাড়িগুলো আছে, গাড়িগুলো এখানে আছে, উপরে হেলিকপ্টার এবং কনস্ট্রাকশনের কাজ চলতেছে, বিল্ডিং বিল্ডিং আশপাশে যা আছে সব ভেঙে ফেলা হচ্ছে এবং মেন যে স্কুল ঘর ছিল সব ঘরগুলো পুড়িয়ে ফেলা হচ্ছে। পুড়িয়ে ফেলার কারণ হচ্ছে দীর্ঘ প্রায় ছয় সাত বছর ধরে এই ঘরগুলো এইভাবেই আছে, তো এই কারণে পুড়িয়ে ফেলা হচ্ছে যাতে তারা দ্রুত ধ্বংস করতে পারে জিনিসটাকে। পরবর্তীতে যদি আমরা যাই যে পিকের সব থেকে মানে ভাঙ্গা বাড়ি যেটাকে আমরা বলে থাকি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি অলরেডি কিন্তু এইখানে এলিয়েন অলরেডি ল্যান্ড করে ফেলছে, যারা কিনা কনস্ট্রাকশনের কাজগুলো করতেছে, এবং এলিয়েন যদি কম পড়ে তার জন্য তারা আরো পরবর্তীতে ডাক দিতে পারে। পরবর্তীতে আমরা সচরাচর যে পিকের স্কুল ঘর ভাঙ্গা চারি সাইড দিয়ে যে পিলার মিলার থাকে ওর উপরে ল্যান্ড করি, এই বাড়িটা দেখতে পাচ্ছেন যে বাড়িটাকেও কিন্তু জ্বালাই দেওয়া হয়েছে, বাড়িটাকেও জ্বালাই দেওয়া হয়েছে এবং আমরা পিছনে দেখতে পাচ্ছি যে বাড়ির পিছন দিয়ে আগুন টাগুন জ্বলতেছে বেকায়দা অবস্থায়, মানে একেবারে নাজেহাল করা অবস্থা। এবং একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও সেই বিলবোর্ডের জায়গা এবং এখানে কিন্তু এলিয়েন ল্যান্ড করতেছে এবং এলিয়েন ল্যান্ড করার পরে তারা কিন্তু সৈন্য সেনা ডাকতেছে পিকের কনস্ট্রাকশনের কাজ করার জন্য। এমনকি পিকের যে ছোট ছোট বাথরুমের পায়খানাওয়ালা ঘর ছিল এই ঘরগুলোকেও কিন্তু বাদ দেওয়া হচ্ছে না। এই ঘরগুলোর আশেপাশে সব জায়গা দিয়ে কাজ আস্তে কাজ কর।
তো যেমনটা আমি বলতেছিলাম যে আপনারা একটা জিনিস নোটিস করছেন কিনা ওটা আমি বলতে পারবো না, সেটা হচ্ছে কি আপনারা সমস্ত জায়গা দেখার পরে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পারছিলাম যে বাঁশ গাড়া আছে এবং চারি সাইড দিয়ে প্রচুর পরিমাণে বাঁশ আছে। এ সুতরাং গেরিনা মূলত বোঝানোর চেষ্টা করছে যে বাঁশ ভবিষ্যতে আসতে যাচ্ছে। এবারে এইখানে খুব সুন্দর করে আপনাদেরকে গোয়ামারা দেওয়ার প্ল্যান করা হচ্ছে, যতদূর আমি আসলে নিউজে জানতে পারছি। এবং আরেকটা কথা, এই যে লাস্ট যে ফুটেজটা দেখালাম ওই ফুটেজে আপনারা হয়তো খেয়াল করছেন যেখানে কিন্তু চারি সাইডে বাঁশ গাড়া এবং একই সাইডে অয়েল লেখা আছে, মানে তেল লেখা আছে। তো বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন যে তেল দিয়ে আর বাঁশ দিয়ে কোথা দিয়ে কি করা হবে, এটা আপনারা বুঝতে পারেন। যে সর্বোপরি আমি জি
এবং সর্বশেষ কি নিউজ আছে আপনার কাছে এটা সম্পর্কে একটু যদি জানাতেন খুব খুশি হইতাম।
জি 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 এটাই ছিল আমার কাছে বর্তমানে লেটেস্ট নিউজ। এক কথায় বলতে গেলে আপনাদেরকে গোয়া মারানোর সমস্ত প্ল্যান গেরিনা করে ফেলছে এবং পিকের সমস্ত যে আশেপাশে সুন্দর পরিবেশ ছিল সেটার পরিবর্তন করে দিবে, যেটা আমরা চাই নাই। তারা নিজের মন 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 থেকে তারা আসলে চেঞ্জ করে দিচ্ছে, তারা তাদের সম্পূর্ণ নিজের ব্যাপার। কারণ আমি আপনাকে একটা কথা বলি, আগে গেম আমরা নিজেরা খেলতাম, এখন গেম আমাদেরকে খেলে। তো এই জিনিসটা মাথায় রেখে গেমের ভিতরে অবশ্যই ঢুকবেন আপনারা। জি, এটাই ছিল আমার কাছে লেটেস্ট নিউজ। ধন্যবাদ। বিড়িটা কোন জায়গায় ফেললাম?